কাশীবনে জুবিনকে শ্রদ্ধাঞ্জলি, মায়াবিনী গানে চারিদিক ছেয়ে গেছে। RSS-এর শতবার্ষিকী উপলক্ষে রয়েছে অনুষ্ঠান। অসম মেঘালয় সীমান্তবর্তী কাছাড়ের কাশীবনে সাড়ম্বরে আয়োজিত হচ্ছে দুর্গাপুজো। রবিবার ষষ্ঠীর রাতে পশ্চিম কাটিগড়ার অন্তর্গত কাশীবন দুর্গাপূজা কমিটি মণ্ডপের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন বিজেপি জেলা সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, স্থানীয় জিপি সভানেত্রী সহ অন্য বিশিষ্টজনেরা। এখানে বিজয়া দশমীর দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে রয়েছে অনুষ্ঠান। কিংবদন্তি শিল্পী জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি। এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। 3 দিন ব্যাপী মহাপ্রসাদের ব্যবস্থা, যা ভক্ত দর্শনার্থীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এ নিয়ে বিশদ জানিয়েছেন কমিটির সভাপতি সুমন দাস ও সম্পাদক গৌতম বৈষ্ণব। রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
নমস্কার, আমরা কাশীবন সর্বজনীন দুর্গাপূজা কমিটির আমি সভাপতি সুমন দাস, আমার সঙ্গে আছেন সম্পাদক গৌতম বৈষ্ণব। আমাদের কাশীবন সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা এবার আমাদের থিম হলো আর কেদারনাথ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে আমাদের এখানে আরেকটি থিমও রয়েছে সঙ্গে, যেটা হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS এর আর 100 বছর পূর্তি উপলক্ষে আগামী এক বছরের আর যে সকল অনুষ্ঠান আছে, সংঘের অনুষ্ঠান অর্থাৎ RSS এর অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানগুলো কি কি হবে আর তার পুরো তথ্য আমাদের পুজো মণ্ডপে দেওয়া আছে। আমরা জানি দিন কয়েক আগে আর আমাদের আসামের হার্ট থ্রব শিল্পী জুবিন গার্গ উনি প্রয়াত হয়েছেন। ওনার প্রয়াণে আমরা শোকাহত, সেজন্য আমরা আমাদের মণ্ডপে প্রয়াত জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আমরা ব্যবস্থা রেখেছি। 4 দিনই প্রয়াত জুবিন গার্গের আর প্রতিকৃতি থাকবে আমাদের মণ্ডপের সামনে। সপ্তমী এবং অষ্টমীতে আমাদের এখানে আমাদের গ্রামের যে শিল্পীরা আছে বা আশপাশের গ্রামের যে শিল্পীরা আছে, ওনারা এখানে প্রোগ্রাম করবেন এবং নবমীর রাতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার আর শিল্পীরা এখানে আর অনুষ্ঠান করবেন। আজকে আমাদের মণ্ডপ উদ্বোধন করেছেন কালাইনের বিশিষ্ট ব্যক্তিত্ব বিপ্লব কান্তি পাল এবং আমাদের রাজ্যেশ্বরপুর জিপির সভানেত্রী মৌমিতা দাস। আমাদের মণ্ডপে আর এবছর থিম সং বের করা হয়েছে, যেটা আর কাটিগড়া বিধানসভা অঞ্চলের মধ্যে প্রথম কোনো দুর্গাপূজা মণ্ডপের আর থিম সং তৈরি হয়েছে, আর সেটা প্রথমেই আর কাশীবন সর্বজনীন দুর্গাপূজা কমিটির থিম সং।
আমাদের পূজার বাজেট প্রায় 7 লক্ষ টাকা এবং আমাদের এই নবমীর দিনে কৃতি পড়ুয়া ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান আছে এবং নবমীতে আমাদের এই ত্রিপুরা রাজ্যের এই বাউল সঙ্গীত অনুষ্ঠান আমরা করব এবং অষ্টমীর দিনে দুপুরবেলা ভোজনের আয়োজন হয়েছে এবং নবমীর দিনেও দুপুরবেলা ভোজনের আয়োজন করা হয়েছে। আমি আজকের বরাকের মাধ্যমে আমাদের কাশীবন শ্রী শ্রী দুর্গাপূজার কমিটির পক্ষ থেকে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের পূজা মণ্ডপে আসার জন্য। নমস্কার।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।